প্রদেশ কংগ্রেস সভাপতি অধিরঞ্জন চৌধুরী আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে শনিবার দেখা করতে এলে ভেতরে প্রবেশ করতে বাধা দেয় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী চুয়াল্লিশ ধারা জারি থাকায় ভেতরে প্রবেশ করতে দেয়া হয় না অধিরঞ্জন চৌধুরীকে পাশাপাশি পুলিশি তরফ থেকে জানানো হয় কোনো রকম রাজনৈতিক ব্যক্তিত্ব ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না কিছুক্ষণ পুলিশের সঙ্গে কথা বলার পর

আমরা যে মন্দিরে যাই তো সেখানটাই তো আমরা কংগ্রেসের কংগ্রেসের না না যাই ভক্তিতেও একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই তাই হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরে ডাক্তাররা আন্দোলন করছে আমার মনে হলো একবার তাদের সঙ্গে গিয়ে তাদের তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িত আছি তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার ত্যাগ করতে চেয়েছিলাম একাই এই জন্য দেখা করতে চেয়েছিলাম তাদেরকে সমর্থন করতাম ভাই আপনারা যেটা করছেন তার জন্য আমরা গর্বিত আমরা আপনাদের আছি কথা এক তারা যেহেতু দীর্ঘদিন এখানে আন্দোলন আমরা এখানটা ওই কারণে কোনো উদ্দেশ্য নাই আমি তাদের বাড়িও ওকে ছেড়ে দেখতে তাদের বাড়িতে অনেকক্ষণ তাদের পরিবারের সঙ্গে কথা বলেছি সেখানে যে পরিবারকে বাইরে বেরোতে দেওয়া হচ্ছিল নানা বাহানায় পরিবারকে গৃহবন্দী করে রাখা হয়েছিল পানি এটা মাথা রাখবে না পানিহাটি তাদের পরিবারকে পুলিশ গৃহবন্দি করে রেখেছে তাদেরকে বাইরে লোক বাইরে বেরোতেও দিচ্ছে না এখানে এক অদ্ভুত ধরনের ব্যারিকেড তৈরি করেছে পুলিশ সিআইএসএ তারা কেউ জানে না তাদের আমি দোষ দিতে রাজি না তারা তো ভেতরের সিকিউরিটি দেখবে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর তৎপরতা এটা দেখে আমি অবাক হলাম কারণ একজন ব্যক্তি একা তাদের সঙ্গে দেখা করে তাদের আপনার সঙ্গে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম দিস ইজ নাথিং বাট টু এক্সপ্রেস মাই সলিডারিটি উইথ দেব ডক্টর এবং তাদেরকে আমি হয়তো জল অফার করতাম ঠিক আছে তাদের মধ্যে একজন এসে বলল যে আমাদের দরকার নেই কোনো অসুবিধা নেই তাদের তাদেরকে তো জানালেন কমসে কম কি এইটুকু আমাকে একটা একটু সমস্যা যে কি বলুন তো বলতে দেন একটা কথা যে বজ্র আটনি ফস্কা কিরো এখানে তাই দেখছি সব কিছু ঘটনা ঘটে গেছে হয়ে গেছে তথ্য পাপা লুট হয়ে গেল ঘরের মেয়ে মারা গেল রসিতা হলো গোটা পরিবার বিচার চাইছে সারা বাংলা বিচার চাইছে সারা দেশ বিচার চাইছে তখন পুলিশে কোনো হেলদোল ছিল না কোনো নড়াচড়া ছিল না জানেন এখান থেকে যাতে ডেড বডি না যায় যাতে নানি যাওয়া হয় তাদের কলকাতার পুলিশ সরকারি নির্দেশে সেই পরিবারের লোকদের পিছের পিছে খেতে যায়নি তাদের বাড়িতে নিজে দেড় ঘন্টা ফেলে রেখেছিল সেই ডেড বডি তারপর সেখানে টাকা অফার করেছিল পুলিশ প্রথমে টাকা অফার করেছিল তারপর তো মুখ্যমন্ত্রী পড়ে গেছে পুলিশ থেকে নিয়ে গিয়ে বলছে তার বাবাকে টাকা নেন যা করছে আমরা করতে দিই এখনই পুরাতে হবে দেরি করা যাবে না গোটা তত্ত্বমান লোপাট করার জন্য এই পুলিশের তৎপরতা সেদিন যদি আমাদের ঘরের মেয়ের পক্ষে থাকতো নির্যাতিতার পক্ষে থাকতো তাহলে আজকে অপরাধীদেরকে মুক্তি পেতে থাকতো আমার কাছে আরো খবর যে আজকে বাংলায় এই আর্যিকর কাণ্ডের পিছনে যা যা দেখছেন আপনার চোখের সামনে তার পিছনে আরো নেপথ্যে একটা বড় কাহিনী আছে সেই কাহিনীর আরেকজন নায়ক সম্ভবত ডাক্তার শ্যামাপ্রসাদ বলে এক ব্যক্তি তার সঙ্গে পরিচয় নাই জানি না ডক্টর শ্যামাপ্রসাদ পলে যে ব্যক্তি তিনি নাকি বাংলার মুখ্যমন্ত্রী তো ঘনিষ্ঠ এক ব্যক্তি খবরে প্রকাশ আমরা জানতে পারছি তার নাকি আর্জিকল কাণ্ডের আর্থিক যে দুর্নীতি যে অপরাধ জগৎ যেটা তৈরি হয়েছে আর্থিক জগতের মধ্যে সেখানে তার নাকি বিরাট প্রতিভা বিরাট তার প্রভাব আছে তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো দিনে উঠবে এখানকার পুলিশের বন্দোবস্ত দেখে ভালো লাগলো এই বন্দোবস্ত যদি সেদিনকে করতো তাহলে আজকে এই মেয়েটাকে আমরা হারাতাম না

এই ঘটনাটা যা ঘটেছে যদি সত্যি চান যদি মুখ্যমন্ত্রী সঠিক চান পুলিশ যদি প্রমাণ রোপাটে না সাহায্য করেন যদি দিদি সত্যি শীত সদিচ্ছা থাকে কয়েক ঘন্টার ব্যাপার এই সমস্যাটাকে সমাধান করার জন্য এটার জন্য পুরো যে সিন্ডিকেট তৈরি হয়েছে এই সিন্ডিকেটকে স্নান করতে হবে এবং এই সিন্ডিকেটে আছে শ্যামাপ্রদ দাস ডক্টর সুদীপ্ত রায় ডক্টর সুশান্ত রায় অভিজ দে সন্দীপ ঘোষ নিরপক্ষ বিশ্বাস এবং मुस्टि में कोई एक इंटर्न हाउस तो पक इधर क्या है स्कूल इधर इंफ्रास्ट्रक्चर जैसा अपने बड़ी चिंस सिंडिकेट एक लोग इधर स्पेंटर कौन हर चीज और क्या आवास शिक्षण लोग लोग इसलिए अब ये मोदी ने आज नारी सुरक्षा को लेके नारी नया का मांग किया है ये मोदी ने आज नारी नया का मांग किया है नारी सुरक्षा को लेके आज यार क्या टॉप से पॉल लुपट कोना का चीन बुझा अभी तक ये मोदी ने आज नारी नया का मांग किया है উরো রিপোর্ট এন্ডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না